একটি ইসলামিক মূল্যবোধ ভিত্তিক শিক্ষণীয় গল্প দেওয়া হলো, যা দেখায় কিভাবে একজন স্বামী ধৈর্য, বুদ্ধিমাত্রা এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী সংসারের অশান্তি বা স্ত্রীর অবাধ্যতা পরিস্থিতি মোকাবেলা করতে পারে। গল্পের নাম সবরের ফল। এক গ্রামে বসবাস করতেন হাকিম সাহেব নামের একজন ধর্মীয় মানুষ। তিনি নামাজ রোজা ঠিকভাবে করতেন, মানুষকে ভালো পরামর্শও দিতেন। কিন্তু তার সংসারে ছিল এক সমস্যা। তার স্ত্রী খুব রাগী এবং ঝগড়াটে স্বভাবের ছিলেন। অল্পতেই রেগে যেতেন, কথা শুনতেন না এবং মাঝে মাঝে পুরো ঘরে অশান্তির সৃষ্টি করতেন। গ্রামের মানুষরা অবাক হতো, একজন এমন শান্তি সাবলীল মানুষের কিভাবে এরকম একজন স্ত্রীর সঙ্গে সংসার করছেন। একদিন গ্রামের একজন যুবক জিজ্ঞেস করল, হাকিম চাচা, আপনি তো ভালো মানুষ, সবাইকে উপদেশ দেন, কিন্তু আপনার স্ত্রী তো ঠিক উল্টো, আপনি কিভাবে সাহায্য সহ করতে পারেন? হাকিম চাচা হেসে বললেন, তুমি কি জানো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। আমি যদি তার সঙ্গে রাগ করি তাহলে ঘরের অশান্তি দ্বিগুণ হয়ে যাবে। তাই আমি ধৈর্য ধরি, মিষ্টি ভাষায় কথা বলি এবং আল্লাহর কাছে দোয়া করি। যুবক বিস্মিত হয়ে বলল, কিন্তু আপনি তো কখনো রেগে যান না। হাকিম চাচা মাথায় নিচু করে বললেন, আমি রাগ করি, কিন্তু তা প্রকাশ করি না, কারণ ইসলাম আমাদেরকে শিখাইছে রাগ দমন করা ইমানদারের গুণ। তারপর তিনি বললেন, আমি বুঝেছি, হয়তো আল্লাহর এই নারীর মাধ্যমে আমার সবর ধৈর্য পরীক্ষা নিচ্ছেন। আমি যদি ধৈর্য ধরি তাহলে আল্লাহ আমাকে এই পরীক্ষার পুরস্কার দান করবেন। দিন যেতে লাগলো। ধীরে ধীরে হাকিম চাচার স্ত্রী তার স্বামীর ধৈর্য, ভালো ব্যবহার এবং নম্রতা দেখে বদলে যেতে লাগলো। তিনি বুঝলেন তার স্বামী আসলে একজন মহান মানুষ। একদিন তিনি নিজেই কাঁদতে কাঁদতে বললেন, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতাম, অথচ তুমি কখনোই রাগ করোনি, আমাকে ক্ষমা করো। হাকিম চাচা মাথা উঁচু করে বললেন, আমি তো অনেকে আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি আমার স্ত্রী রূপে আমার আমানত, আমি চাই তুমি জান্নাতে আমার সঙ্গী হও। এখান থেকে আমরা বুঝলাম শিক্ষা ধৈর্য শ্রেষ্ঠ উপায়। শান্তির সময় উত্তরে রাগ দেখালে পরিস্থিতি আরও খারাপ হয়। 2, আদব এবং সৎ ব্যবহার। ভালো ব্যবহার মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে। 3, ইসলামিক আদর্শ মেনে চলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অনেক শিক্ষা আছে যা আমাদের সাংসারিক জীবনে কাজে লাগতে পারে। 4, দোয়া ও আল্লাহর উপর ভরসা। যে কোনো কঠিন সময়ে আল্লাহর সাহায্য চাইতে হবে।
তো আমরা এখান থেকে সরাসরি এটাই বুঝতে পারলাম যে।